কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর ভালো আছেন বিধায় আমার ভিডিও দেখতে আসছেন, কারণ আমার ভিডিও সচরাচর কেউ দেখে না, দুঃখের কথা। আচ্ছা, ওইগুলো বাদিয়ে দিলাম। আমি এখন আছি কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন, হাতে বিজয়ের টিকিট নিয়ে। বিজয়ের টিকিট শুনে তো অনেকে বুঝে গেছেন যে এখন আমরা কই যাইতেছি। যারা বুঝছেন তো বুঝছেনই, আর যারা বুঝছেন না তাদেরকেও বলে দিতেছি, আমরা এখন যাইতেছি চট্টগ্রামের উদ্দেশ্যে। কক্সবাজারের টিকিট না পাওয়ার কারণে এখন আগে যাবো চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে পরে দেখি কিভাবে যাওয়া যায়। তো অনেকক্ষণ অপেক্ষা শেষে ফাইনালি ট্রেন আইসাই পড়লো। এখন ট্রেনে ওঠার পালা, আর বাকি কিছু দেখাইতে পারি নাই যে ট্রেনে ওইটা কি করছি কি না করছি এইসব, কারণ টায়ার্ড ছিলাম, ওইটাই ঘুমায় গেছি, আর এই কারণে এইসব দেখাই নাই। আরও মালপত্র বিষয় আছে। তো লম্বা একটা ঘুম শেষে চোখ খুলে দেখলাম ট্রেন থামার প্রস্তুতি নিতেছে। ভালো করে যখন বাইরে তাকাইলাম তখন দেখলাম যে আমরা এখন চট্টগ্রাম স্টেশনে চলে আসছি। ভালো করে টানা টানা দিয়ে দাঁড়ায় গেলাম, এখন ট্রেন থেকে নামার পালা। তো আবারও সিন পরিবর্তন, এখন আমরা আছি চট্টগ্রাম স্টেশনে। তো চট্টগ্রাম স্টেশন থেকে এখন আমাদের যেতে হবে চট্টগ্রাম স্টেশনের বাইরে কোনো গাড়ির উদ্দেশ্যে, মানে কোনো গাড়ি খোঁজার উদ্দেশ্যে, যেটা দিয়ে আমরা এখন কক্সবাজার যাব। তো বাইরে চলে গেলাম, দেখলাম এনে হানিফ মামা, হানিফ নিয়ে দাঁড়ায় রইছে। হানিফ মামারে বললাম, মামা লং ড্রাইভে যাবেন? তো মামা বললো, হ্যাঁ উঠো, তিনশো পঞ্চাশ টাকা দিলেই হইব, লং ড্রাইভে এক তোমাকে ঘুরায় নিয়ে আসবো। পরে বললাম যে মামা আমাকে ঘুরাইতে হইব না, শুধু আপনি আমার কক্সবাজার নিয়ে যান, তাইলেই চলবো। পরে বাসের এক পাশে এক সিটে বসে গেলাম আর দেখা শুরু করলাম চট্টগ্রামের রাস্তার অপরূপ সৌন্দর্য। তো আপনারাও দেখেন।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারই মতো হয়ে যেতে যেতে
তো আবারও সিন পরিবর্তন করার সময় হয়ে গেল। এখন আমরা ডাইরেক্ট মালামাল হোটেলে রেখে চলে আসলাম সোজা বিচে। তো হঠাৎ করে যদি আপনি বিচে আসেন অথবা শুধু বিচ দেখার উদ্দেশ্য নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনার ভালো লাগবে না, দেখে আপনার মুখে এই কথাটাই আসবে।
আগে যদি জানতাম যে এত কষ্ট কইরা জার্নি কইরা আইসা শুধু এই পানি দেখতে হইব, তাইলে আইতাম না। এই পানি আমার কিশোরগঞ্জে দেখা যায়।
কিশোরগঞ্জ আমার থেকে বেশি পানি আছে।
আচ্ছা, আবার কেউ সিরিয়াস নিয়েন না, মজা করতেছিলাম। তো আপনারা যদি কেউ কক্সবাজার আসেন, আইসা যদি শুধু বিচ পর্যন্তই সীমাবদ্ধ থাকেন তাহলে কিন্তু ভালো লাগবে না। আর আমরাও বিচ পর্যন্ত সীমাবদ্ধ থাকতে আসিনি, আমরা পুরা কক্সবাজার এক্সপ্লোর করব। তবে আজকে আর সম্ভব না, আজকের ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। তবে আমার যে নেক্সট ভিডিওগুলো আসবে ওই সব ভিডিওতে থাকবে যে কোন কোন জায়গায় গেলাম, স্বল্প খরচে কীভাবে যাওয়া যায় এবং কি দিয়ে যাবেন, কি কারণে যাবেন, কি দেখতে যাবেন, সব কিছু থাকবে, সব ডিটেলস থাকবে নেক্সট ভিডিওগুলোতে। তো নেক্সট ভিডিওগুলো দেখতে অবশ্যই আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকন বাজিয়ে দিতে হবে যদি সবার আগে ভিডিওটা আপনার ফোনেই যায়। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।
দুটি চোখে কি নামে ডেকে।